আসসালামু আলাইকুম। ঘটনাটা প্রায় আট বছর আগের। এক নির্জন গ্রাম, নাম চন্দ্রপাড়া। ওই গ্রামের পাশ দিয়ে চলে গেছে একটা পুরনো কাঁচা রাস্তা, আর সেই রাস্তার পাশেই একটা ভাঙা কালভার্ট। স্থানীয়রা বলে ওখানে রাতে কেউ যায় না। কেন যায় না তা জানলে আপনিও রাত নামলে দরজা আটকে বসে থাকবেন। একদিন এক রিকশাওয়ালা, নাম তার হালিম, এক অচেনা যাত্রীকে নিয়ে ফিরছিল শহর থেকে গ্রামে। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। চারপাশ নিঝুম, শুধু চাকা ঘোড়ার শব্দ আর হালিমের নিঃশ্বাস। পথে সেই কালভার্টের কাছাকাছি যেতেই হালিম চোখে পড়ে সাদা কাপড়ে ঢাকা কিছু একটা পড়ে আছে। যাত্রী চুপি চুপি বলে ওঠে, ভাই, একটু সামনে থামান তো। রিকশা থামে, দুজনেই নেমে যায়। কালভার্টের ওপর পড়ে আছে সাদা কাপড় ঢাকা কিছু একটা। যাত্রী কাছে গিয়ে মুখের কাপড়টা সরাতেই তারা দেখে এক মৃতদেহ, চোখ দুটো খোলা আর তাকিয়ে আছে এক দৃষ্টিতে, ঠিক যেন কিছু বলছে। যাত্রী বলল, হয়তো কেউ ফেলে গেছে, চলেন ওটাকে নিয়ে যাই। হালিম বলল, না ভাই, আমি এসব পারি না, ভয় লাগে, ভাড়া দেন, আমি চলে যাই। যাত্রী কিছুক্ষণ চুপ করে থেকে বলে, একশো টাকা বেশি দেব, সাহায্য করেন ভাই। শর্ত হয় দেহটা উঠাবে সেই যাত্রী। হালিম রিকশা ধরে থাকে। যাত্রী দেহের কাপড়টা একটু নামাতেই দেখে শরীরে গজে আছে অস্বাভাবিক বড় বড় পশম, ঠিক ভেড়ার মতো। এটা কি মানুষ? হঠাৎ ঠক ঠক ঠক, দেহটা নিজের হাতে নড়ে উঠল। হালিম এক চিৎকার দিয়ে দৌড়ে পালায়, এক বাড়ির সামনে পড়ে যায় অজ্ঞান হয়ে। লোকজন গিয়ে জায়গাটা খুঁজে দেখল, না রিকশা না লাশ, কিছুই নেই। যাত্রী সে তো কোথাও নেই। পরদিন সকাল, কালভার্টের নিচে আধা গোজা একটা লাশ পাওয়া গেল। সেই যাত্রীর চোখ খোলা, মুখে হালকা হাসি, আর তার গায়ের পশম আজও শুকিয়ে যায়নি। এরপর থেকে কেউ আর রাতে সেই কালভার্ট পাড়ি দেয় না। লোকজন বলে সাদা কাপড়ে ঢাকা লাশটা আজও অপেক্ষা করে এক নিরীহ সহযাত্রীর। আপনি যদি রাতে একা রিকশায় ফিরেন আর কেউ যদি আপনাকে বলে, ভাই একটু সামনে থামান তো, দয়া করে পেছনে তাকাবেন না।